আমি Pithika Debnath, Baby Mom's Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগতম। Good night. আজকে আবার চলে এসেছি কিছু কালেকশান নিয়ে, পুজোর কিছু কালেকশান নিয়ে। এই যে আরেকটা নতুন শাড়ি নিয়ে এসেছি, এই যে মটকা সিল্ক, কালার কোথায়? এই যে মটকা সিল্ক দেখো, এই যে মটকা সিল্ক, এটা দেখো, এটার আঁচলটা বুঝতেই পারছো, আঁচলটা পুরো ময়ূর ময়ূর। এই যে দেখো, আরেকটা কালার, কেউ ডার্ক কালার পরে, কেউ লাইট কালার। শাড়িগুলো প্রত্যেকটা কিন্তু খুব হালকা, খুব হালকা শাড়ি দেখো। এই একটার সঙ্গে একটা কালার কম্বিনেশনটা দারুণ। এটা হচ্ছে সোনালি কাজ করা। আচ্ছা, এর দাম মাত্র 2150, 2150। ঝটপট তোমরা বুকিং করে ফেলো, পুজো চলে এসছে, আর বেশি দিন নেই পুজোয়। আচ্ছা, এবার আমরা চলে আসি এই যে নিলেন সিল্ক, নিলেন সিল্ক দেখো কালারটা দেখো, এটা একটু খুলে দেখাচ্ছি। এই যে,
ও বানি।
এই যে এটার আরেকটা কালার, এই যে এগুলো হালকা শাড়ি, পরেও আরাম। এইবার।